পেটি বাই পেটি যদি দেখায় সারাদিন শেষ হবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলা এক পিস করে মাল দেখাবো সবুজ ভাই, এক পিস সালোয়ার খালি দেখাবো, ঠিক আছে।
এগুলো হচ্ছে সেলোয়ার কাপড়। কেউ যদি সেলোয়ার এক্সট্রা ভাবে নিতে চায় এক্সট্রা ভাবে নিতে পারবে।
হ্যাঁ, এক্সট্রা ভাবে সালোয়ার নিতে পারবে, পাকা আড়াই গজ, পাকা আড়াই গজ, রং রঙে কষে গ্যারান্টি, ঠিক আছে।
আড়াই গজ থাকবে,
এই সালোয়ারটা থাকবে একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস,
প্রত্যেকটা কোয়ালিটি দেখাই দিচ্ছি, দেখেন এখানে আমরা কাটিং সেকশন, ঠিক আছে। এগুলা পেটি বাই পেটি নেবে, একশো গজ করে নেবে, আটত্রিশশো টাকা খালি, আটত্রিশশো টাকা।
একশো গজ আটত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, আটত্রিশশো টাকা পেটি বাই পেটি নিতে হবে একশো গজ করে, ঠিক আছে।
আচ্ছা
মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকা।
হচ্ছে আপনার পাঁচ টাকা গজ, পাঁচ টাকা গজ ভাই।
পাঁচ টাকা গজ। আচ্ছা, এত কম দামে কেটে কাট পিস?
এই দেন, এই কম দামের কাট পিস, ঠিক আছে। এই দিন পেটি বাই পেটি নিতে হবে সাদা, সর্বনিম্ন দুই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ এরকমই থাকবে আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কয় গজ আছে এটি?
এই দিন এগুলা, হ্যাঁ, খালি পাঁচ টাকা গজ।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচ টাকা গজ। আচ্ছা, সাদার ভিতরে এগুলো কত গজ?
এগুলো সাদা, ঠিক আছে। হ্যাঁ, গজ এগুলো আট আট টাকা গজ বান্ডিল, আটশো টাকা বান্ডিল।
আট টাকা গজ। এগুলো কাট পিস।
হ্যাঁ, আবার এইটার ভিতরে আরেকটা আছে বিশ টাকা করে, বিশ টাকা করে।
আচ্ছা, বিশ টাকা করে,
এই যে এগুলা নিতে পারবে। এগুলা কাঠ, অনেকে আপুরা কাট পিস চায়, এগুলা কাট পিস পঁয়তাল্লিশ টাকা গজ, রিমের কাট পিস পঁয়তাল্লিশ টাকা গজ।
পঁয়তাল্লিশ টাকা গজ। আচ্ছা
কাটিং কি চলতে আছে এই দিন এগুলা।
দেখেন এখানে গজ কাপড় কিন্তু প্রচুর রয়েছে কালেকশন, কিছু দেখানো হবে কিন্তু এগুলো সব।
হ্যাঁ, এই দেখেন এগুলা সব কাটিং সেকশন, ঠিক আছে।
আচ্ছা, এই
আর একটা মাল আছে আমাদের ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন
হ্যাঁ, এটা খালি ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস ভাইয়া।
শুধু ষাট টাকা পিস। কি বলে ষাট টাকা পিস?
এই যে ষাট টাকা পিস, এরকম পেটি বাই পেটি থাকবে, পেটি বাই পেটি থাকবে, মাত্র ষাট টাকা।
পেটি বাই পেটি থাকবে। এগুলি কলি জামা বলে না?
এই যে ভাই, এই খালি ষাট টাকা।
আচ্ছা, এগুলো কলি জামা বলে, দুই সাইডে কিন্তু দুটো সিলি হবে এবং জোড়া হবে কিন্তু।
হ্যাঁ, কলির জামা বলে, হ্যাঁ হ্যাঁ, এরকম জোড়া হবে, খালি ষাট টাকা।
আচ্ছা, শুধু ষাট টাকা।
কয়েকটা কালার দেখায় দিই সবুজ ভাই, খালি ষাট টাকা।
আচ্ছা, শুধু ষাট টাকা।
একমাত্র পাবনা বস্ত্রালয় দেওয়াই কিন্তু সম্ভব, ঠিক আছে। আমাদের কিন্তু একটা জিনিস সবুজ ভাই, আমাদের একটা পেজ খোলা আছে, ঠিক আছে, পাবনা ফেব্রিক্স কালেকশন।
ওকে,
এটা এই পেজেও যদি যোগাযোগ করে নতুন নতুন মাল দেখতে পারবে, ঠিক আছে।
অবশ্যই
পাবনা ফেব্রিক্স কালেকশন, এই দিন দেখেন কি পরিমাণে কালেকশন আছে, মাত্র ষাট টাকা।
দেখেন এগুলি মাত্র ষাট টাকা করে।
এগুলো পেটি বাই পেটি সবুজ ভাই, এগুলো সব পেটি বাই পেটি, মাত্র ষাট টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা করে, পেটি বাই পেটি থাকবে, মাত্র ষাট টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ষাট।
হ্যাঁ, অনেক কালেকশন, কি দেখাবো সবুজ ভাই, দেখেন এই যেগুলো সব বস্তা চলে যেতেছে, দেখেন সব বস্তা করে চলে যাবে দিনাজপুর, রংপুর, বিভিন্ন দেশে চলে যেতে, ঠিক আছে।
এই বস্তাগুলো কই যাবে? বিভিন্ন জায়গায় যাবে। প্রচুর কালেকশন রয়েছে না গোডাউনে?
হ্যাঁ, এটা আমাদের গোডাউনের কাটিং সেকশন, ঠিক আছে সবুজ ভাই।
আচ্ছা, আপনাদের শোরুমে চলে যাবো, শোরুমে যা কিছু কালেকশন দেখাবেন।
আমাদের শোরুমে চলে যাবো, শোরুমে যাই আপনাদের আমাদের এখানে আসার লোকেশন ঠিকানা আমি বলে দিতে পারি, ঠিক আছে। এটা নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং এর দোতলা হয়েছে আমাদের সব, পাঁচতলা এটা হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে। এটা এটা কারখানা কাটিং সেকশন।
আচ্ছা, তাহলে আমরা সরাসরি আপনার শোরুমে চলে যাই।
চলেন চলে যায় শোরুমে।
এটা হচ্ছে আপনাদের শোরুম, সরাসরি আমাদের গোডাউন থেকে চলে আসলাম না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের শোরুম।
আচ্ছা, আমাদের এখন কি কালেকশন দেখাবেন শোরুমে?
এখন খালি গস কাপড়, শুধু গস কাপড় দেখেন, হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে।
খালি গস কাপড় দেখাবেন, মানে আপনার দোকানে সব ধরনের কালেকশন রয়েছে, আজকে মূলত গস কাপড় দেখাবেন। এগুলো হচ্ছে গস কাপড়ের কালেকশন।
এগুলো গস কাপড় দেখেন, এই যে খালি পঁচাত্তর পঁচাত্তর টাকা গজ, পঁচাত্তর টাকা গজ।
এগুলি পানা কত রূপ থাকবে? পঁচাত্তর টাকা। এটার দাম রাখছেন কত?
হ্যাঁ, খালি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে।
এই দেখেন, এই আড়াই হাত বর, হ্যাঁ, খালি পঁচাত্তর টাকা দেখেন।
আচ্ছা, আর আর কি পানা হবে? আচ্ছা, প্রত্যেকটা কালারের প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে?
হ্যাঁ, কালারের শেষ নেই, কালারে সারাদিন দেখালেও শেষ হবে না, খালি মাত্র পঁচাত্তর টাকা।
এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে কিন্তু রোল বাই রোল কিন্তু পেয়ে যাবেন। কেটে কেটে কি নিতে পারবে?
এই যে কাইটা কাইটা নিতে পারবে দশ গজ করে।
এটা পানা কি আড়াই হাত হবে?
হ্যাঁ, এগুলো সব পঁচাত্তর টাকা দেখেন।
পানা কি আড়াই হাত হবে এগুলি?
হ্যাঁ, আড়াই হাত ভর।
আচ্ছা,
এই যে খালি পঁচাত্তর টাকা, রুলার বাই রুলার দেখেন, রুলারের কোনো শেষ নেই, খালি পঁচাত্তর টাকা।
এগুলি মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হ্যাঁ, এগুলো সব গস কাপড়।
আড়াই হাত পানার কিন্তু হবে। আপনারা কিন্তু দশ গজ কেটে কেটে নিতে পারবেন।
এই দিন এগুলো আবার এক কালার কাপড় দেখেন, এগুলো সব ভরপুর কালেকশন দেখেন, এক কালার কাপড় দেখেন।
এটা হচ্ছে গজ কাপড়, ভরপুর কালেকশন।
এই দিন, এই দিন দেখেন, এই দিন দেখেন, কালারের কোনো শেষ নেই দেখেন।
এক কালার গজ কাপড় কত করে দিচ্ছেন এগুলি?
এই যে কালার, সব কালার।
আচ্ছা দেখেন কত কালেকশন রয়েছে কিন্তু এক কালার।
এই যে এটা পঞ্চান্ন টাকা গজ, এটা দুই হাত পানা, দুই হাত পানা।
পানা কতটুকু? পানা কত? দুই হাত পানা।
এগুলো সব কালার দেখেন, খালি পঞ্চান্ন টাকা দেখেন।
এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা।
এটা সব colour by colour, খালি কালার।
colour by colour মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এগুলো সব পঁচাত্তর টাকা দেখেন, বেক্সিবার পঁচাত্তর, বেক্সিবার সব আড়াই হাত পঁচাত্তর টাকা দেখেন।
আচ্ছা এগুলি কত করে? এগুলি কি আড়াই হাত পানা থাকবে? আচ্ছা মাত্র পঁচাত্তর টাকা।
এই যে আরেকটা কালেকশন আছেন ভাইয়া, এই যে এই যে কালেকশন দেখেন, কি পরিমাণে কালেকশন।
আড়াই হাত পানা পঁচাত্তর টাকা। দেখেন কি পরিমাণে কালেকশন কিন্তু।
এই যে এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা, যা আজকের জন্য আর এক টাকা স্যার, চুয়ান্ন টাকা, খালি চুয়ান্ন টাকা দেখেন কি পরিমাণে কালেকশন আছে দেখেন।
এগুলি মাত্র পঞ্চান্ন টাকা না? আচ্ছা চুয়ান্ন টাকা আজকের জন্য এক টাকা ছাড় না? দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো খালি চুয়ান্ন টাকা, দশ গজ পাঁচ গজ করে কাটে কেটে নিতে পারবে।
এগুলো এগুলো হচ্ছে মাত্র চুয়ান্ন টাকা। কেটে কেটে নিতে পারবে না?
এইটা ডিজিটাল দিন, original digital, original digital, পানা আড়াই হাত, আড়াই হাত পানা, নব্বই টাকার মাল খালি আশি টাকা, খালি মাত্র আশি টাকা।
দেখেন কত সুন্দর original digital. পানা কত রুপি এগুলি? আড়াই হাত পানা মাত্র আশি টাকা। নব্বই টাকার মাল আশি টাকা।
এই দেখেন এগুলো সব কালার, কালারের কোনো শেষ নেই, হিউজ পরিমাণে কালার আছে।
আচ্ছা এগুলো হচ্ছে সব কালার, হিউজ পরিমাণ কালার হবে।
এই জিন কালারের কোনো শেষ নেই।
এগুলি পানা আড়াই হাত পানা থাকবে না?
হ্যাঁ, সব আড়াই হাত পানা, রং কস গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দেওয়ার পর রঙগুলো ফেরত,
হ্যাঁ, না আরে না ভাই, কি লোয়ার পর রং উঠবো, বাংলা সাবান দিয়ে ঘষা দুই আর নিব।
দেওয়ার পর রঙগুলো ফেরত না, রঙগুলো তো ফেরত।
হ্যাঁ, রং উঠলে ফেরত।
আচ্ছা এগুলো জরির মাল।
এটা জরির মাল, আর আরি কাজ, এই যে আরি কাজ জরির মাল, আরি কাজ জরির মাল, খালি মাত্র এইটাও পঁচাশি টাকা গজ, পঁচাশি।
ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র পঁচাশি টাকা করে।
এটা পাকিজা, এটা পাকিজা, অরিজিনাল পাকিজা, এই যে অরিজিনাল পাকিজা, এই যে এই যে দেখেন, এটা এটা গজটা খালি পঁয়ষট্টি, পানা দুই হাত, এগুলো সব পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এটা পাকিজা। এটা কত করে গজ? কত করে গজ? পানা কতটুকু থাকবে? ওকে, পাকিজা মাত্র পঁয়ষট্টি।
এই যে পাকিজা লেখা থাকবে এরকম, এই যে পাকিজা লেখা, সব পাকিজা লেখা থাকবে।
আচ্ছা খুবই সুন্দর পাকিজা, এরকম পাকিজা লেখা থাকবে।
এই যে এই যে হ্যাঁ, গজ কাপড় কালেকশন, এই যে পাকিজা লেখা, হ্যাঁ পাকিজা লেখা, সব পাকিজার মাল।
আচ্ছা এগুলো গজ কাপড় কালেকশন। আচ্ছা তারপর কি দেখাবেন আমাদেরকে? এরকম পাকিজা লেখা থাকবে না?
এই যে আর আমাদের দেখেন প্রত্যেকটা কাজ দেন ডলের টাঙানো আছে প্রত্যেকটা দেখেন, ঠিক আছে।
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু টানানো আছে,
হ্যাঁ, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে আমাদের সব শোরুম গোডাউন, ঠিক আছে।
এই যে গোডাউন। আচ্ছা গোডাউন থেকে আমরা আসলাম নাকি?
হ্যাঁ, গোডাউন থেকে আসলাম। এই দিন এগুলো দেখেন কালার, three পিসের কালার, এই দিন এই দেখেন কোরিয়ান মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে three piece collection, প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা কেউ কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায় কত টাকার মাল দিবেন আপনারা?
এরকম পেটি বাই পেটি থাকবে কিন্তু, লট বাইবেন না দাদা, লট বাইবেন না, এই পেটি বাই পেটি।
আচ্ছা পেডি পেডি কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছে?
হ্যাঁ, কোরিয়ান মাধ্যমে খালি চার হাজার পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
চার হাজার পাঁচশো টাকার মাল। এইখানে পেরি পেরি দেখতে পাচ্ছি এগুলি।
হ্যাঁ, এগুলো সব পেটি বাই পেটি, সব পেটি বাই পেটি, ইয়া জমজম, সব জমজম, এগুলো সব জমজম।
আচ্ছা এগুলি কি কি কালেকশন? জমজম। আচ্ছা জমজমের কি দামে থাকবে আজকে?
এই দেখেন পেটি বাই পেটি থাকবে জমজম।
দামটা আমাদেরকে বলে দেন। জমজম
এই যে সাতশো টাকার মাল আজকে দিয়ে দেবো, আজকে ভিডিওর জন্য পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এই দেখেন খালি পাঁচশো পঞ্চাশের মাল, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে,
আজকে ভিডিওতে খালি দেড়শো টাকা, খালি দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে দেড়শো টাকা মাত্র।
এই দেখেন কালেকশন, দেড়শো টাকার মাল, অন্য কালেকশন।
আচ্ছা এটা হচ্ছে উন্না মাত্র দেড়শো টাকা।
আমাদের একই সবে সব পাইবো, ঠিক আছে।
দেখেন চমৎকার কালেকশন,
আরেকটা আছে টু পিসের কালেকশন, খালি মাত্র টু পিসের কালেকশন।
টু পিসের কালেকশন। আচ্ছা খুবই সুন্দর কালেকশন টু পিসের।
এই দেখেন এগুলো টু পিসের কালেকশন, খালি মাত্র two-piece পাইবো চারশো আশি টাকা।
ওয়াও, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি না, তিনশো আশি টাকা যান, আরেকশো টাকা স্যার।
ওকে,
এই যে তিনশো আশি, ঠিক আছে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, ভরপুর কালেকশন পাবে, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন, ভরপুর কালেকশন পাবে,
কালেকশন কোনো শেষ হবে না। এই দিন সারাদিন দেখালেও শেষ হবে না। এই দিন এগুলা দেখেন, এগুলো সব colour by colour.
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, Colour by colour ওকে,
কি দেখাবো দাদা দেখেন, দুই এক পিস দেখাই, ঠিক আছে, দুই এক পিস দেখাই আমি। হ্যাঁ সম্ভবই না, এটা টু পিসের কালেকশন।
সবকিছু দেখানো সম্ভব না ভিডিও।
যদি two-piece নিতে চান তো পাবনা কালেকশন, পাবনা বস্ত্রালয়ে আসবেন।
অবশ্যই।
আছে এই যে লং হচ্ছে ফিফটি ইঞ্চি।
লং কত এটা? আচ্ছা, দাম রাখছেন কত এটা?
হ্যাঁ একটা তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি। এটা উন্নাটা দেখি আমরা।
এটাও কিন্তু জমজমের ভিতরে ডিজিটাল, তিনশো আশি।
ওকে, দেখেন এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না।
এই দেখেন ওনার কালেকশন, পাঁচ হাত নামাজ। এই দেখেন এগুলো সব কালার বাই কালার।
অসাধারণ,
এই যে কালার, এই যে কালার, কালার কোনো শেষ হবে না, ঠিক আছে।
প্রচুর কালেকশন রয়েছে না?
আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেয়া আপুরা ভাইয়ারা ঘরে বসে থেকে মাল নিতে পারবে, ঠিক আছে, ঘরে বসে বসে নিবে।
আচ্ছা, আপনাদের আপনাদের আসার ঠিকানাটা বলে দেন, কিভাবে আসতে পারবে?
হ্যাঁ, আমাদের আসার ঠিকানাটা রয়েছে নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী, নতুন বাস স্ট্যান্ড নাইমা, হাতের ডাইন সাইডে, ঠিক আছে, হাতের ডাইন সাইডে জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং এর দোতলা আমাদের সব, পাঁচতলা আমাদের কারখানা, ঠিক আছে। হ্যাঁ, আবাসিক রয়্যাল হোটেলের সাথে, তার রসমালাই মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানের সাথে।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিন নাম্বার সেই নাম্বার যোগাযোগ করলে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।